নমস্কার বন্ধুরা, আজকে মানে আমার বাগানের লেবু তো প্রায় শেষের দিকেই, তো আমার দুটো লেবু এখনও দেখা হয়নি, দুটো না আরও দু একটা আছে। তো এই দুটো যে দুটো আজকে দেখানোর চিন্তা ভাবনা করেছি, এই দুটো আপনাদেরকে আগে দেখাইনি, হয়তো গাছ দেখিয়েছি কিন্তু ফল দেখাইনি। সেই ফলটাই আজকে আপনাদের সামনে একটা একটা করে ফল আছে সব, সেটাকে তুলবো এবং সেটাকে কাটবো, খাবো এবং আপনাদেরকে রিভিউ দেবো। সেটা একটা হচ্ছে, আমি কিন্তু পাকিস্তানি ইয়েলো মালটা কিন্তু আগে আপনাদের দেখিয়েছি, এটা হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা দেখাবো। তো আসুন আমি আগে পাকিস্তানি এই দুটো আফ্রিকান ইয়েলো মালটাটা আগে আপনাদের সামনে তুলি, তারপরে হচ্ছে আর অন্যগুলো পরে দেখাচ্ছি। বন্ধুরা এই দেখুন আফ্রিকান ইয়েলো মালটা। তা এই দেখুন আমার ট্যাগটাই আগে দেখুন, এই যে আফ্রিকান ইয়েলো মালটা, আমার প্রত্যেকটা গাছের ট্যাগ আমি সবসময় বলেছি, এটা হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা। দেখুন ইয়েলো মালটা তো মানে হলুদ তো হলুদই, দেখুন কত সুন্দর কালার হয়েছে, এখনও মনে হয় আর একটুখানি হতো। এই দেখুন কত সুন্দর, পুরোটাই হলুদ কালার। তো আসুন এটাকে আমি প্রথমে ছিঁড়ি। বাবা বোটাটা এখন অনেক শক্ত। বন্ধুরা আরও একটা জিনিস দেখুন, আমার মার খুব যেখানে সেখানে যা খুশি গাছ, ফলের গাছ লাগিয়ে দেয়, কোনো জায়গায় বেগুন, লঙ্কা। এই দেখুন এখানে এখানে গাছের ভিতরে ভিতরে পেঁপে গাছ লাগিয়েছে, দেখুন কত পেঁপে ছেঁড়া হয়ে গেছে, একদম গোড়ার থেকে ভর্তি পেঁপে ছিল গাছটায়। আমরা তো সবসময় খাই মায়ের হাতের গাছ লাগানো পেঁপে, পেঁপে গাছে কেমন পেঁপে হয়েছে দেখুন। এবার আসুন আপনাদেরকে আরও একটা লেবু দেখাই। এই দেখুন, যেটা হচ্ছে আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি, শর্ট ভিডিও খুব সম্ভবত বড় ভিডিও করিনি, যে কার্লি লিফ মৌসুম্বি। দেখুন পাতাগুলো দেখলে মনে হচ্ছে না যে পোকায় খাওয়া, সব কেমন প্রত্যেকটা পাতা দেখুন। আর তো বন্ধুরা দেখুন এই কার্লি লিফ মৌসুম্বিটা শর্ট ভিডিও দেখিয়েছি, যদি আপনাদের মনে হয় আমার শর্ট ভিডিও গিয়ে দেখবেন, দেখবেন প্রত্যেকটা মানে কার্লি লিফ দেখুন প্রত্যেকটা পাতা কেমন কোঁকড়ানো। এরকম একটা জামরুলও আছে ঠিক ওর এরকমই কোঁকড়ানো। তা প্রতিটা পাতাই দেখুন একদম, এদিকে দেখুন নতুন পাতা সব ওরকম কোঁকড়ানো, যার জন্যে নামটাই হচ্ছে কার্লি মৌসুম্বি। তো এই গাছে বড় গাছে ফল হয়েছিল, আর দেখুন ছোট গাছে একটা ফল হয়েছে। এই দেখুন কত সুন্দর ছোট্ট গাছটা, কত ছোট্ট, তার সঙ্গে একটা ফল হয়েছে দেখুন কত সুন্দর। তা এটাও আমাদের এবার প্রথম, তা এটাও আমরা তুলে খেয়ে আপনাদেরকে রিভিউ দেখব যে এই গাছটা কেমন ফল হতে পারে, খেতে কেমন, সেটারও আজকে খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। তা আসুন কার্লি লিপটাও আমি তুলে ফেলি। বাবা বোটা কত শক্ত। এই যে দেখুন কালি লিপটাও তুলে ফেললাম, যেহেতু ছোট গাছে সেই জন্য ছোট্ট লেবু হয়েছে, আসলে কিন্তু এত ছোট হয় না, এটাও বড় লেবু হয়। তো আসুন এবার এই লেবু দুটো কাটবো এবং খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। আমি তপতি বিশ্বাস, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Bhai Bhai Nursery @SRD। তো এবার এই মৌসুমি দুটো আমি কাটি। প্রথমে বড়টা কাটি, কারণ মানুষের সবারই আগে বড় দিকে বেশি নজর যায়, তো আমারও তাই গেছে, যার জন্য আমি বড় দিকে আগে আফ্রিকান ইয়েলো মালটাটাই আগে কাটি।
আহ, সুন্দর গন্ধ লেবুর। বাবা, রস তো কাটার আগেই পড়ে যাচ্ছে রস। দেখুন কাটার আগেই রস পড়ছে, এখন কাটতে পারিনি। দেখুন এই হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটার ভিতর। এবার এটাকে কাটি, দেখি কেমন। আমি ছুরি দিয়ে তেমন একটা ভালো কাটতে পারি না। সুন্দর রস আছে, এখনো খুব ভালো রস আছে লেবুটায়। দেখুন কত সুন্দর, কাটছি তো রস বেরোচ্ছে। এবার আমি কাটবো সেই নতুন, আবারও ঠিক মনে হচ্ছে যে এর ভিতরে কি আছে দেখে নি। এটা হচ্ছে কালি লিপ মোসম্বি। এটাকে ভিতরে কমলার মতো না মালটার মতন দেখে নি। বাবা, এ তো অসাধারণ রং, বাহ সুন্দর রং। দেখুন বন্ধুরা, একদম নতুন লেবু, দেখলেই মনটা ভরে যাচ্ছে। কালারটা দেখুন কেমন, একদম পুরো বাইরেটাও যেমন ভিতরটাও দেখুন অরেঞ্জ কালারের। আর রসটা তো দেখতে পাচ্ছেন, এত ছোট লেবু কিন্তু রসটা দেখেন। কারণ আমি কাটি, সুন্দর করে কাটি, তাহলেই বুঝতে পারবেন যে কার্লি মৌসুমিটা, বাবা এতে আরো বেশি রস, রস হাত থেকে পড়ছে দেখুন। সত্যি যত এক একটা নতুন মানে ফল কাটছি ততই যেন নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। আমি এটা ঠিকভাবে এত কাটতে পারছি না, কারণ প্রচুর রস, আমার সারা গায়ে রস পড়ে যাবে, থাক এরকম। তো এইবার বন্ধুরা আমার খাওয়ার পালা। তো আমি খেয়ে দেখি কেমন আফ্রিকান ইয়েলো মালটা। আফ্রিকান ইয়েলো মালটা আগেও খেয়েছি, যদিও মানে ভিডিও করা হয়নি। আমি না থাক, এটা খাবো না, আগে আগে এইটা খাই, যেটা নতুন লেবু কাটলাম এটাই আগে খাই। এইবার আহ ভীষণ ভালো, ভীষণ, এত সফট লেবু। দেখুন ছিবড়াটা মনে হচ্ছে যে এটা কিছু খেয়েছি। দেখুন দেখুন কত সুন্দর লেবু, যেমন কালার তেমন গাছটা দেখতে সুন্দর, তেমন ফলটা দেখতে সুন্দর, তেমন ভিতরের রংটাও সুন্দর। মনে হচ্ছে যেন কমলা লেবু। আর খেতেও অসাধারণ, একদম মানে সফট ভিতরটা। মিষ্টিটা তো মানে তুলনাই নেই মিষ্টির, মানে এতে কোনো মানে টক ছিল হয়তো যদি কাঁচা টাচা থাকে, এখন কোনো টকও নেই, কিন্তু পর্যাপ্ত মিষ্টি আর অসাধারণ খেতে। মানে পুরো পুরো ভিতরে শ্বাসটা আমার গালের ভিতরে ঢুকে গেল। আর এই দেখেন এই ছিবড়াটা কিন্তু লেবুর ছিবড়া নয়, যে ভিতরে মাঝখানে একটা ইয়ে থাকে সেটা দেখুন, এক ফোঁটাও শ্বাস কিন্তু এর ভিতরে নেই। এইবার খাবো আমি আফ্রিকান ইয়েলো মালটা। এটা আমি আগেও খেয়েছি, যদিও আপনাদের সামনে নতুন।
মানে ভীষণ ভালো, ভীষণ, মানে এ কিছুর সঙ্গে কিছু তুলনা করা যায় না, যেটাই খাই সেটাই মনে হয় যেন এটাই সব থেকে ভালো। মানে এরও তাই, যেমন বাইরে দেখতে সুন্দর তেমন ভিতরে সুন্দর, এরও ভিতরটা খুব সফট। এখন বুঝতে পারি কাস্টমাররা কেন এগুলোর খোঁজ করে। আফ্রিকান ইয়েলো মালটা, ইয়েলো মালটা মানে আফ্রিকান আর পাকিস্তানি বলে না, ইয়েলো মালটা দেন, ইয়েলো মালটা সত্যি অসাধারণ, কোনো তুলনা নেই এসব লেবুর। মানে ভাবছি আফ্রিকানটা ভালো বলবো না এটা ভালো বলবো, দুটোই সমান সমান। তো বন্ধুরা আজকে আমি এই দুটো মৌসুমি খেলাম, দুটোর ভিতরে আফ্রিকান ইয়েলো মালটা অনেকেই খেয়েছেন, আমিও খেয়েছি, আপনাদের সামনে আজকে আমি নতুন খেলাম। এটা তো ভালো, এটার সঙ্গে আর কোনো কথা হবে না। কিন্তু যে লেবুটা আজকে আমি নতুন খেলাম এটা হচ্ছে কার্লি লিফ মৌসুম্বি। এটা আমি মানুষকে মানে গাছ দেখাতাম, দিতাম, কিন্তু সে জোর দিয়ে দিতে পারতাম না। আমি তো ম্যাক্সিমাম এরকম করি যে গাছে ফল হবে, ফলটা আমি নিজে খাবো, তারপরে জোর করে লোককে দেবো যে এটা আপনারা নেন। তো আজকে আমি এই কার্লি লিফ মৌসুমিটা খাওয়ার পরে মনে হচ্ছে এটা আমার সেই ভালো লাগা লিস্টের মধ্যে এনিও মানে এই লেবুটাও পড়ে গেল, এটারও মানে ওই লিস্টে নাম উঠে গেল। এটাও আমি জোর করে মানুষকে দিতে পারবো যে আপনারা একটা কার্লি লিফ লেবু বসান, পাতাটাও যেমন অসাধারণ সুন্দর দেখতে, লেবুটাও দেখতে, ভিতরটাও দেখুন অসাধারণ সুন্দর দেখতে। তা এবার আমি জোর করে বলতে পারবো যে আপনারা কার্লি লিফ অবশ্যই বসান, কার্লি লিফ মৌসুমি সত্যি একটা ভালো লেবু। তো বন্ধুরা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করুন, লাইক করুন, আপনার সাবস্ক্রাইব করুন, করে আমার পাশে থাকুন। আর হচ্ছে মানে নতুন ভিডিও আবার আপনাদের কাছে নিয়ে আসবো। আর এতক্ষণ ধরে আপনারা একদম সুস্থ থাকবেন এবং খুব আনন্দে থাকবেন।